ও 2000 বলছে, আর আমি 2000 কম চাইলে 40 আর 32।
হ্যাঁ, এটা ফাইসালা করে দেন তো ওস্তাদ।
না না না, হবে না।
দেন 35 বলেছে যখন আপনি।
যখন বলে দিলে নিয়ে যখন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৪ আগস্ট রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। প্রায় ৩ হাট পরে আজকে আমি রাজশাহী সিটি হাটে আসছি। তো দর্শক, আজকে কালেকশনগুলো কেমন কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। তো আজকের এই পর্বতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে গাই বকনা যে সকল মহিষগুলো আছে, ফারুক ভাই সহ আরও ৩-৪টা ব্যাপারী আছে, ওরা যে সকল কালেকশনগুলো করেছে সে সকল কালেকশনগুলো দাম জানাবো এবং আজকের যে কালেকশনগুলো দেখাবো। তো চলুন তাহলে কথা বলে আসি এবং আজকে দাম দর জানাই। তো ভিউয়ার্স, ফারুক ভাই ঢোকায় আসছি। ফারুক ভাই ঢোকাতে অলরেডি মহিষ বিক্রি করে ফেলছে উনি। আমার একটা সাবস্ক্রাইবারও আছে সাভার থেকে, উনি ৫টা মহিষ কিনেছে। আচ্ছা, ওই ওনারগুলো আমি দেখাচ্ছি। তার আগে ফারুক ভাই যে সকলগুলো এখন বর্তমানে আছে সে সকল মহিষগুলো আপনার দেখাই। আজকের বেচা কেনা খুব ভালো আছে, দেখা যাচ্ছে কিছুক্ষণের ভিতরে হয়তো এগুলোও শেষ হয়ে যাবে, কারণ আমার সামনে এখনো দুইটা দাম দর চলছে দেখলাম। এই যে যেমন আজকে মহিষ একটু বাজারও চড়া চড়া মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা, দেখি কি কত কি বলছে। ফারুক ভাইয়ের সাথে কথা বলি। এই যে যেমন এই মহিষটা দেখেন, এই মহিষটা যে ভাই আমাদের ভিডিও দেখে, ওই ভাই দামদার করছে এই মহিষটা। ফারুক ভাই ১,৪০,০০০ চাইছে। এই যে দেখেন দামদার চলছে এখানে।
ভিডিও দিয়ে এলাম।
ভিডিও দেখে আসছেন? কোথা থেকে আসছেন?
আজকে হলো গায়ে মন্দির।
গাইবান্ধা থেকে মহিষ কিনতে আসছেন? কি মহিষ কিনবেন? গাই মহিষ। আচ্ছা, তো গাই মহিষের বেচা কেনা ভালো? হ্যাঁ, মহিষ মোটামুটি কমে গেছে, শেষ হয়ে গেছে। তবে ওইদিকে ফাইক ভাইয়ের ওখানে কিছু আছে, ওগুলো দেখাচ্ছি। আচ্ছা, একটু ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলি। এই মহিষটা ভাই যে দাম দর করছে দেখলাম, আপনি দাম কত বলেছেন এই মহিষটা বড় ভাই?
হ্যাঁ, 30 বলেছি।
আপনি কত বলেছেন? ৩০ বলেছেন, তাও দিচ্ছে না।
না, দিচ্ছে না।
আপনি এটা কিসের জন্য নিয়ে যাচ্ছেন?
আমি নিয়ে গোস্ত বানা বিক্রি মোটা তাজা করে বিক্রি করবো।
মোটা তাজা করবেন? আচ্ছা আচ্ছা, এটা আপনি এখন কত মন ট্রাক করে কিনছেন?
4.5।
৪.৫ ট্রাক করে কিনছেন। যে মশালা ৪.৫ হয়ে যাবে ইনশাল্লাহ। মহিষের বডি ফিটনেস ভালো আছে, বড় আছে। তো এই মহিষগুলো ভাই ১,৪০,০০০ বলছে, হয়তো আর ২-৫ হাজার কম বেশি হলে দিবে হয়তো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা, কিন্তু প্রায় ৩ হাট পরে আমি আজকে হাটে এসেছি। মানে গত রবিবারে আসেনি, তাছাড়া বুধবার দুই বুধবার আসেনি। বাজার কেমন আজকের বলেন?
হচ্ছে মোটামুটি টুকটাক বেচা কিনা হয়েছে, তবে মহিষই কম কিনছি না, বন্যা সব ডুবে মুবে গেছে, কিনছি না।
হ্যাঁ,
খামারে যেগুলো ছিল ওগুলো নিয়ে আসছে।
আপনি কালেকশনই কম করেছেন আজকে?
কালেকশনই কম করেছি, মানে কিনছি না, বেচা কেনাই খুব দুর্বল, দুনিয়া ডুবে গেছে, কোথায় কে লিখে
আমি তো মনে করছি কম দেখে হয়তো বিক্রি করে ফেলেছেন আপনি।
না। বিক্রি করেছি, ভালোই করেছি অবশ্য, কিন্তু বেচা কেনাই কম
একটু কম। দাম কেমন আজকের?
হচ্ছে মোটামুটি,
গত হাটের থেকে দাম কি বেশি না কম?
একটু বাড়তি আছে,
একটু বাড়তে আছে। যাক, দেখে ভালো লাগলো। যেমন এই মহিষটা এর আগে হাটে আমরা দেখলাম ১,৩০,০০০-এর ভিতরে পাওয়া যাচ্ছিল এই সাইজের মহিষগুলো। আজকে যেমন ওনার সাথে এরকম পাই আছে, আজকে কত হলে ওনাকে দিবেন?
30 32 33 পাইছি।
এটা আমাদের ভিডিওর সামনে বেচেন দেখি।
ধরেন তো ভাই 300 দাম বলছে, আর আমি 40-এর উপর বলতো তো 1000 কম চেয়েছে,
হ্যাঁ, 40 টাকা কম চাইছেন,
তাই না ভাই? হ্যাঁ, 30 বলছেন,
দেন দেন মহিষটা দেন আমার,
আর কিছু কম বেশি করে দিয়ে দেন, আমাদের ভিডিওর সামনে একটা বিক্রি হোক দেখি।
আমার কি নাই বেশি,
দেন ভাই দেন দেন।
এটা কত করা যায় এটা আলোচনা করেন, জান,
আর 2000 কম
না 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 ভাই, আপনি 2000 নেন, আপনি 2000 নেন, টাকা আপনি 2000 নেন, আর কত কম না।
এটা আলোচনা করেন আপনারা। আচ্ছা ভাই 32 দিচ্ছে চাইলো, লেন ভাই 32 দিচ্ছে চাইলো,
আপনি এই মাসটা 10,000 টাকা লস হয়েছে, জান 10,000 টাকা আপনি লস করেছেন।
হয় না। হ্যাঁ, যেসব দাম বলছে না ও কিনাও না,
বেচার দাম বলেছে, এনার মহিষ আমার বাড়ি রয়েছে, বেচার দাম বলেছে, বউ পিটাবি নি বাড়ি লেগে গেলি এই মহিষ যদি যা করে যে না না যদি
দাদু এটা 40-এর কমই করবে কেন?
32
বাড়ি নেবে না, হ্যাঁ
আমার ছোট ভাই আহাদ আলী বলছে তাই।
লেন। এটা
না না এই মহিষটা যদি
এই যে এটা ও 2000 বলছে, আমি 2000 কম চাইলে 40 আর 32।
তাহলে 38 আর 32।
হ্যাঁ, এটা ফাইসালা করে দেন তো ওস্তাদ।
হ্যাঁ 35 করেন না, যান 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 35 করেন না, যান।
না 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 ভাই, ওটা কিনা না কাকা,
দেন 35 বলেছে যখন আপনি
তাহলে আপনি আমি বলে দিলে নিয়ে যখন একটা কথা বললে একটা বড় মানুষ আর ওই বললে আমার ছোট ভাই যে দেন কথা
লেন 35-এ হলো। যাক মাশাআল্লাহ।
ওন বললে যে একটা জিনিস শুনো আমার সামনে বেচে,
কিন্তু এই মিডিয়ার সামনে তো আমাদের মোষ কেনা যাবো না, আমরা বেঁচে হারি না।
যাক
ওই মিডিয়া ই দেখাইছে, ভিডিও দেখাইছে, ওই জায়গায় মোষটা এইটাতে কিনছে।
আপনাদের কাছ থেকে কিনতে চাই না এখন আর নাকি, সরাসরি মুকামে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি মোকামে চলে কই এইটাতে না কিনছে।
আচ্ছা আচ্ছা, যাক এটা ভিউয়ার্সদের উপকার হচ্ছে, আপনারও হবে ইনশাল্লাহ ওখান থেকে ব্যবসা। তো আচ্ছা এরা টাকাটা বুঝে লিখ, আমরা একটু আপনার সাথে কথা বলি। ফারুক ভাই এরপর আসেন ভাই। এই যে এখানে পাড়ি বাচ্চা পাড়া বাচ্চা আছে আপনার, এগুলো কেমন দামে আজকে?
এগুলা ধরেন 62 63 করে পিচ,
62-63 করে পিস। ওই পাড়াটা একই, ওই বকনাটা কি আপনার না ওদের?
ওটাও একই দাম। ওদিকে আমাদের আমার ব্যবসা হয়ে বলে এখান থেকে এদিকে আমার ওই দোকান আমার।
ওই দোকানটা কিছু বয়ার আছে দেখছি, একটু বয়ার বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব বয়ারি বড় বড় বয়ার ছিল, বেচা হয়ে গেছে।
কেমন দামের বয়ার ছিল আজকে?
360 জোড়া বিক্রি
জোড়া ভালো বয়ার ছিল। দুধের মহিষ ওখানে নাকি আছে ভাই?
আছে, এখন একটা আছে বেচা হয়ে গেছে, ওইটা আছে, তাও সব বেচা।
ওটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা ওটার দাম কত নেবেন একটু দেখে আসি একটু একটু ভাই।
ধরেন 200 তো 2-5 হাজার কম।
200 2-5 হাজার কম। কোনটা ভাই এটা? বাচ্চা কি বাচ্চা এটার?
বেটি
বেটি বাচ্চা। 200 2-5 হাজার কম বলছে ভাই, এটা হলে দিবে উনি। তো যাক মাশাআল্লাহ, এটা কালেকশনটা আছে মোটামুটি। তবে এই সকল মহিষগুলো এখন 2-5 হাজার টাকা 10,000 টাকা একটু বেশি যাচ্ছে বাজার আজকের, কালেকশন কমের কারণে হয়তো। ভাই বললো প্রথমে শুনলেন। এটা কি প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, এটা 8 মাস,
8 মাস। কত নেবেন এটা?
ধরেন 185,
185। আচ্ছা এই যে কিছু কম বেশি হবে নাকি, দাম দর করার সুযোগ আছে অল্প কিছু। আচ্ছা আর ওই পারেরটা
এখন 140 করে।
140। এগুলো যাতে কি বলেন তো ভাই?
ভাই এগুলো সব সাধারণ মুষ।
সাধারণ মহিষ, আমাদের লোকাল মহিষ নাকি? আচ্ছা আপনি বিক্রি করেন ওখানে। ফারুক ভাইয়ের এ পাশে আরো কিছু মহিষ আছে, ওই মহিষগুলো দেখায় আপনাদেরকে। এই যে এই দুইটা মহিষ মাংস উপযুক্ত হয়ে গেছে, এই যে ভাইয়েরই মহিষ বিক্রি করছে। আরো আজকে কিছু বয়ার ছিল বড় বড় বয়ারগুলো বিক্রি হয়েছে। এই যে এখানে একটা বয়ার দেখছি, হাত পা লম্বা চড়া আছে।
এই বয়াটা না বলো তো, এটা বয়ারই তো। কার মাল এটা? ফারুক ভাইয়ের? ফারুক ভাইয়ের? আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চাও আছে দেখছি। ভাই টোপাতে বিক্রি করে আসুক, কথা বলছি।
45।
দর্শক, এই যে এখানে কিছু বয়ার আছে, বয়ারের দামগুলো জানি।
আর এ দুটো 210-15 হলে দিব, 10।
210 হলে দিবেন, মানে 1,05,000 করে।
হ্যাঁ, ছোট দুটো ধরেন 170 হলে দেবো।
আচ্ছা, ওই ছোটগুলা 170, তারপরেও কিছু কম বেশি করা যাবে নাকি? এই বয়ারটা একটু কমে দেওয়া যায় না? 130-এর ভিতর আসে না?
40 দেবেন, 40 দাম বলছে।
40 বলছে। এটা রানিং বয়ার নাকি এগুলা?
হ্যাঁ, আর ওটা দু দাঁত হয়ে গেছে, পালে চলবে, ওটা বয়ার হয়ে গেছে।
পালে চলবে, এমনি খামারে লেজে রাখলে
খামার হচ্ছে ভালো হবে এবং পালে বয়ার ওটা।
বয়ার, এটা রেডি বয়ার, এটাতে ব্রিডিং করা যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ব্যবসা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, আমরা এ পাশে আরো কিছু কালেকশন আছে। উজ্জ্বল ভাইয়ের এখানে আমরা দেখবো উজ্জ্বল ভাইয়ের কালেকশন গুলো কেমন করেছে। এটা সুন্দর পাঠা মহিষ নিয়ে দাঁড়ায় আছে দেখছি। এই যে এই মহিষটা কেন রাগী মহিষ নাকি? ও আচ্ছা আচ্ছা, পালের বয়ারের কারণে।
কুকুর না দেন তো হয়।
বয়ারের কয় দাঁত ভাই?
ওই যে গেট পাস
কোন গেট পাস?
ওইদিকে ওখানকার
হ্যাঁ, আমি যা লিখে দেবো তোমাকে।
টুকেন টুকেন। তো এই যে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলি। উজ্জ্বল ভাই কেমন আছেন ভাই? এই বয়ারটা তো সেই বয়ার ভাই, কয় দাঁতের বয়ার ওটা?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই, ওটা 6 দাঁত,
দাম টাম কত কি চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি 240।
240। 200 ভেঙে আসবে?
না
200 ভেঙে হলে পরে দাম দর করবো আপনার সাথে আমি।
ওটা বাবুজি ভাই,
বয়টা কিন্তু ভালো বয়ার। হ্যাঁ
হাটে একটা আছে ওর মতো, একটাও না ওর মতো।
হ্যাঁ, আর বয়ারটা রেডি বয়ার তো, ভালো বয়ার। আচ্ছা, এখানে আপনাদের বকনা মহিষ আছে, দাম দর কেমন কি আমাদের জানান।
বকনা নাই, প্রেগনেন্ট আছে আর এমনি।
প্রেগনেন্ট আছে। আর এই যে এখানে ছোট ছোট পাঠা আছে দেখছি, কয়েক দুটো না কটা, কত নেবেন এই দুটো পাঠা?
হ্যাঁ, এই পাটা যেটা আছে এই দুটো যাচ্ছে 190।
190। এগুলো সব পালের পাঠা না?
হ্যাঁ পালে।
পালের পাঠা 190 জোড়া চাচ্ছে। আর এটা প্রেগনেন্ট, এই যে এটা প্রেগনেন্ট।
না, এটা প্রেগনেন্ট না, ওটা প্রেগনেন্ট।
এই কটাটা কত নেবেন? কটাটা
পনেরো যাচ্ছে 140,
40। বাচ্চা নাকি 30-এর মধ্যে হবে?
হয়তো 2000 এদিক আর 2000 ওদিক।
হবে। আচ্ছা, মানে 1,30,000-এর আশেপাশে হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই পাশের এটা ভাই, এটাও প্রেগনেন্ট?
এটা চাচ্ছি 150। না প্রেগনেন্ট
এটা প্রেগনেন্ট না নাকি?
না, এটা প্রেগনেন্ট নাই।
এটা প্রেগনেন্ট না। আচ্ছা, এ পারেরটা, আচ্ছা এটা দেখি জাত ভালো নাকি, যে এখানে দাম বেশি যাচ্ছেন, প্রেগনেন্ট না, তারপর 150 যাচ্ছেন।
হ্যাঁ ওটা প্রেগনেন্ট। আরে মুন্ডরা।
মুর্রা। আচ্ছা আচ্ছা। আর এই প্রেগনেন্টে কম মাসের ভাই এটা
এটা দাম হয়েছে
দাম দিয়েছেন? দাম কত দিয়েছেন আপনি?
15।
আরে
15 দিয়েছেন? 15 তো এটা দিবে না। আপনি সাহস করে 20 বলেন তাও দিবে না। আপনি আমার অভিজ্ঞতায় বললাম, আমার অভিজ্ঞতায় বললাম।
যার মোষ সে যদি না দাম বলবো কিসের জন্য?
না আপনি বলেন।
কি ভাই দিবে না? দাম বলবো না, হে কি দিবি নাকি? দিলি বলবো। দিবে কি দিবে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভাই দাম করে গেছে, দিবে নাকি?
দেখ মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
অ্যাক্সিডেন্ট হলো বদলগাছি থেকে,
বদলগাছি, এই নওগাঁ বদলগাছি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
নওগাঁ জেলা বদলগাছি থানা।
মোষ ওটা অনেক ছোট ভাই,
হ্যাঁ, এই জন্য জাতের একটু কারণে দামটা বেশি চাচ্ছে ওই।
দাম জায়গা নাই তো, জায়গাটা থাকলে সে টাকাটা হবে, জায়গা না থাকলে টাকা কোত্থেকে হবে?
হ্যাঁ, মানে ওই জাত সিং মুররা এগুলা যে পালের জন্য ঠিক আছে, হ্যাঁ, পালে ফ্যাটানিং করাবেন।
না না, আমরা তো মানে ফ্যাট করবো, ফ্যাট করে গোস্ত, হ্যাঁ গোস্ত করে বিক্রি করবো।
হ্যাঁ, ও আপনার জন্য এটা ভালো হবে,
মহিষ ভাই এটাই সবচাইতে ভালো, এই জাতের মহিষ পাবেন না, কোথায় পাবেন
মানে জাত মানের দিক চিন্তা ভাবনা করলেও মোষটা ভালো।
ভাই এটা তো আর এই 40 মণ ওজন হবে না নে, তাহলে
না দাদা হবে।
উজ্জ্বল ভাই, এই যে এই পারের এগুলো একটু কেমন কি চাচ্ছেন এটা আমাদেরকে বলে ছেড়ে দেন না।
এটা প্রেগনেন্ট, এটা যাচ্ছে 210।
প্রেগনেন্ট কত নেবেন এটা? 210।
হ্যাঁ
কি খুব তাড়াতাড়ি ডেলিভারি হবে নাকি?
এই হয়ে গেছে ধরেন হয়তো 2-10 দিন।
2-10 দিনের ভিতরে। আর এগুলা এগুলা ছাড়া এগুলোর দাম কেমন কি আসবে?
এগুলা প্রেগনেন্ট ছাড়া। এটা যাচ্ছে 155,
155। এই পারেরটা
এটা যাচ্ছি 138।
138। আচ্ছা, এই যে এখানে বকনাটা একটু ভালো মানের বকনা দেখছি, কত নেবেন এটা?
ভালো ভালো বকনা এটা। এটা 28,000 চাচ্ছি।
28,000।
এটা ওজনের কষাই
কষাই হয়ে যাবে নাকি? ও আচ্ছা, এগুলো ইয়া হবে না, হিট আসবে না।
আসবে, খেতে পারলে আসবে, কিন্তু একটু খুঁত আছে তো ওই জন্য কষাই।
ও খুঁত আছে। আচ্ছা ঠিক আছে, বেচেন ভাই, উজ্জ্বল ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা অল্প কিছু শর্টে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে অনেক, আমরা ফাইক ভাইয়ের কাছে যাবো। ফাইক ভাইয়ের একটু কালেকশন গুলো আপনাদেরকে দেখাই। যে ফাইক ভাই পাশেই ফাইক ভাইয়ের ডোকা, ফাইক ভাই বেশ ভালোই কালেকশন করেছে আমরা দেখতে পাচ্ছি। যে মাশাআল্লাহ গরম আছে না বাজার? আর বাজার, আসসালামু আলাইকুম ভাই, বাজার গরম নাকি ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আছে আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? শরীর স্বাস্থ্য সব ভালো? যাক মাশাআল্লাহ। কালেকশন কেমন আজকের?
জি ভাই আছে ভালো,
কালেকশন কেমন আজকের? ভালোই। আচ্ছা, দাম কত রবিবার থেকে আজকে কম না বেশি?
বেশি আছে।
একটু বেশি। যাক, কথাটা শুনে খুব ভালো লাগলো, যে যেটা চলছে সেটাই বলতে হবে ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই। আচ্ছা, আমাদেরকে দাম জানান না বড় ভাই। এই যে এটা কি বকনা?
এটা বকনা ভাইয়া, এক বেন হয়েছে ভাই।
এক বিয়ানো হয়নি, এক বিয়ান হয়েছে। কত নেবেন এটা?
ওইটা চাচ্ছি আমি 20,000।
1,20,000। আচ্ছা, 1,20,000 দাম দর করলে কিছু কম হবে।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এটা এটা যেটা বিক্রি করবেন সে দামগুলো একটু বলেন না, জাস্ট খালি।
আমি ওইটা নেবো একদম ভাই, ওই দাম ই করে হচ্ছে না, আপনার আরো লোক আছে ভাই, বুঝলেন?
আরো লোক আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সুযোগ আছে দাম করার।
হ্যাঁ কিছু আছে।
আচ্ছা, এটা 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 175, প্রেগনেন্ট আছে?
এটা চাচ্ছি 175। এখানে বলতে পারলাম না দাদা, শিওর না।
শিওর না? আচ্ছা, আর এই পাশে এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট এটা কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এলে এলে প্রেগনেন্ট। হ্যাঁ এটা আপনার 7 মাস।
7 মাস। যাক মাশাআল্লাহ। এটা কত হবে?
এটা 75 চাচ্ছি, এটা সমান
81। কত?
175।
175 যাচ্ছেন? তবে দেখেন 150-র মধ্যে হবে নাকি?
হ্যাঁ না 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 না,
60 এরকমই। আচ্ছা, লেজ কাটা একটা মহিষ দেখছি ভাই, একটা লেজ কাটা মহিষটার এটা কি একটা খুঁত আছে, তো দাম কম হবে নাকি এটা?
ওটা কাটাই ভাইয়া।
কাটাই। ও আচ্ছা আচ্ছা, সিংহ ম্যানা সিং।
এটা স্টাইল স্টাইল সাইজ চিনার।
হ্যাঁ,
হ্যাঁ একটা চলবো না মুররা, এখানে
অরিজিনাল 100 মুররা,
100 মুর্রা,
100 মুররা কেউ যদি নেওয়ার থাকে 100 মুররা।
তাই তো? 100 মুর্রা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুর্রাটা কত যাচ্ছেন ভাই? মুর্রাটা কত?
এটা পাচ্ছি 170 ভাইয়া।
170, 150 ভেঙে আসবে না?
না ভাইয়া, কোনো ই হবে না।
এখন যদি মোষ না দেস ৭,০০০ টাকা।
আপনার ফোন নাম্বারটা দেন তো ভাই।
01781554589।
01781554589। এরকম মুর্রা দিতে পারবেন ভাই
ইনশাল্লাহ চেষ্টা করব। এটা একটা কোনো ইয়াকে দেন, হ্যাঁ ওরকম যদি ভালো থাকে।
কোনো ভিউয়ার্সকে দেবো, প্রবাসী ভাইদেরকে নাকি? একটা বিয়ান হয়েছে কি এর আগে?
না না বিয়ান হয়নি, কেবল তো দুইখানটা দাম।
দাঁতে দুখান দাঁত, হিটে আছে কি?
হ্যাঁ ফোন হিটে চলে আসবে ভাইয়া, হিটে চলে আসবে।
ইনশাল্লাহ। এরা যদি দর্শক নিজে যদি বাচ্চা ধরতে পারে তো বিশাল দাম হবে কিন্তু।
100% গ্যারান্টি। আর ভিতরে কোনো খুঁত থাকলে আমি
এটা 2,80,000 দাম হবে যদি মনে করেন যে খালি বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় একটা বাচ্চা হয়ে যায় বা লাস্টে 9 মাসের প্রেগনেন্ট হয়, 2,80,000 বা 3 লাখের কাছাকাছি দাম আসবে এই মহিষটার। মানে এটা মহিষের কোয়ালিটিটা ভালো। এই যে মাথা টাথা দেখেন, যারা মুররা চিনেন তাদেরকে আসলে এটা চেনাতে হবে না, মাথা শিঙে বলে দিবে আর কি।
ভাই দেন ভাই।
আর এই যে দাম মহিষ কিনছেন নাকি?
সালাম আলাইকুম ভাই। ভাই এই মহিষটার দাম করছে ভাই
বকনা, আপনি তো পাঠা মহিষ কিনেন, আজকে বকনা কিনছেন।
এটা একটা কমা গিরস আছে এর লেগে একটা লি দেবো একটা পালার লেগে।
আচ্ছা, কত দাম দিয়েছেন আপনি?
আমি এটা 95 পর্যন্ত বলেছি ভাই।
95 বলেছেন। ভাই কত বেচছে আপনার কাছে?
ভাই মেলা 10।
10। কত হলে নেওয়া যায় এটা?
এটা দেখে আমরা তো একটু নিচেই খুঁজছি, উপরে লি দিলে একটু বেশি।
নিচে লাখের নিচে। আচ্ছা ঠিক আছে, কিনেন ভাই। আচ্ছা দর্শক, এই যে দেখেন আজকে কিন্তু হাটে বেচা কেনা খুব ভালো হচ্ছে। কালেকশন আগে যেরকম হয়তো ওরকম হয়নি, কিন্তু তাও কালেকশন খারাপ না, ভালোই কালেকশন হয়েছে। তবে বেচা কেনা ভালোই হচ্ছে, দাম একটু বেশি। তো এই ছিল আজকের বাজার দর, আজকের আপডেট। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।